ভুল নিয়মে পুজো পাঠ করলে ঘরে উন্নতি হবে না। জেনে নিন পুজো পাঠের মহত্বপূর্ণ নিয়ম। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রায় অনেককেই বলতে শোনা যায়, আমি এত পুজো পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই, আমি পুজো পাঠের ফল পাই না। এই তথ্যকথার মাধ্যমে আমরা তার কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি। আসলে জেনে বুঝে অনেক মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকে, যার কারণে পুজোর ফল না পাওয়ায় পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমতাবস্থায় ভুল পদ্ধতিও নিয়ম মেনে পুজো করলে কীরূপ প্রভাব পড়তে পারে, আসুন জেনে নিই বাড়ি ও মন্দিরে পুজো করার সঠিক নিয়ম। তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার উপর থাকে, তাহলে এই তথ্যটিকে একটা লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। তাহলে বন্ধুরা, চলুন পুজো পাঠের মহত্বপূর্ণ নিয়ম জেনে নিই। ১ নম্বর নিয়ম হলো, কোনো দেবী বা দেবতার পুজো করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পুজো করাও উচিত নয়। কেউ কেউ পুজো করার সময় মাটিতেই বসে পড়ে, যা একেবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবেই নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্রে পাট ও কুশের আসনকে পুজোর জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ২ নম্বর নিয়ম হলো, মনে রাখবেন পুজোর স্থান যেন ঘরের মেঝে থেকে একটু ওপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আমরা সমকক্ষে রেখে পুজো করা উচিত নয়। পুজোর জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে রাখতে হবে, ঈশ্বরকে স্থাপন করতে হবে। এছাড়া পুজো ঘরে যে এটি মূর্তি কখনোই দেয়াল ঘেঁষে রাখা উচিত নয় এবং সব সময় আপনার মুখে কেবল উত্তর বা পূর্ব দিক হওয়া চাই। পুজো করতে বসবেন আপনারা উত্তর ও পূর্ব দিক মুখ করে। বাড়িতে যে কোনো মন্দিরের পুজো কোনো করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন। ৩ নম্বর নিয়ম হলো, পুজোর ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া উচিত, সবচেয়ে ভালো। পুজো করে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত। এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পুজোর ঘর স্থাপন করবেন না। আর কোনো উপায় না থাকলে পুজোর ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পুজো ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পুজো করার পরেও আশানুরূপ ফল নাও পেতে পারেন। 4 নম্বর হচ্ছে, প্রায় মানুষ পুজো করার সময় শুধু ধূপ জ্বালান, এটা কিন্তু ভুল। যে কোনো দেবী দেবতার পুজো করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পুজোর আগে সর্বদাই প্রদীপ জ্বালানো উচিত। 5 নম্বর নিয়ম হলো, আপনার মন্দির বা পুজো ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না। দেবী দেবতাদের পোশাক পরিয়ে রাখতে হয়। আজকাল বাজারে দেবদেবীদের পোশাক কিনতে পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভ তাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। 7 নম্বর হচ্ছে সূর্য প্রণাম। দুর্গা, শিব ও ভগবান vishnu কে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পুজো করা হয়। প্রতিদিন পুজো করার সময় এই 5 দেবতার ধ্যান করতে হয়। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও আপনি যে দেবী দেবতার পুজো করেন না কেন, সর্বদাই প্রথমেই ভগবান গণেশের পুজো করা উচিত। যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করেই শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। 7 নম্বর হচ্ছে মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মাথায় না ঢেকে পুজো করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। পুজোর সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হোক বা মহিলা, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনো এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয়, সর্বদা উভয় হাত জড়ো করে প্রণাম করা উচিত।
9 হচ্ছে, আপনি যখন কোনো মন্দিরে পুজো দিতে যান, মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরের প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন তখন আপনাকে অবশ্যই একবার ঘন্টা বাজাতে হবে। এটি বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বাড়িতে পুজো করার সময়ও শঙ্খ ঘন্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। 10 নম্বর হচ্ছে, সর্বদা মনে রাখবেন, এটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে, স্নান করার পরেই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। 11 নম্বর হচ্ছে, বাড়িতে বা মন্দিরে পুজোর সময় ভগবানের আরতি করার সময় ভগবান vishnu র সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার এবং ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার ঘোরাতে হবে। এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটির স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন। 12 নম্বর হচ্ছে, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পুজো অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূরণের বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পূর্ণ করা উচিত। সংকল্প পূরণের বিলম্বের কারণেই পুজোর সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না। 13 নম্বর নিয়ম হলো, যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, আমাবস্যা, krishna চতুর্দশী, পূর্ণিমার ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুল দাড়ি কামানো উচিত নয়। 14 নম্বর নিয়ম হচ্ছে, পুজো বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত hindu বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অন্যান্য অ্যালুমিনিয়াম বা লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবচেয়ে শুভ। 15 নম্বর হচ্ছে, যদি আপনি মন্দিরে পুজো করতে যাচ্ছেন তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত। মন্দিরে রাখা জল দিয়ে কখনো ঈশ্বরের জল জলাভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করেন, মন্দির থেকে ফিরে আসবেন, তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই জলের পাত্রটি খালি ঘরে ফিরিয়ে আনবেন না। জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল প্রদান করে। বন্ধুরা, আপনি কি পূজা করার সময় এই নিয়মগুলো মেনে চলেন? তাহলে খুবই ফলদায়ক। আর এই পর্যন্ত বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।